সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখলেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি গিয়ে বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম নদী।
নদী, কত সুন্দর নাম। তো নদী বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
হ্যাঁ, আইছে মনে করো যে আমরা দুই বোন, আম্মু আছে অসুস্থ বুঝছেন, আমার ছোট বোন পড়ালেখা করে খরচ চালাইতে পারি না। আমি কাজ করি প্রোটেকশন হিসেবে বুঝছেন, তো পাই 250-300 আর কি, পাইলে 500-600 পাইলে অর্ধেক মালিকে নিয়ে যায়, অর্ধেক আমাকে দেয় বুঝছেন। তো প্রতিবেদনের সামনে আমাদের এলাকায় আমি যেখানে কাজ করি খালাম্মা বললো যে প্রতিবেদন করছে অনেক মানুষই ভালো মতন ভালো মনের মতন মানুষ পাইছে, বিয়া শাদী হয়েছে। তো এই কারণে প্রতিবেদন এলাম, যদি কোনো মনের মতন মানুষ পাই ভালো, তো এর জন্য আইছি।
আচ্ছা, কোথায় থাকেন আপনি বোন?
শরীয়তপুর।
আচ্ছা আচ্ছা, তো গ্রামে থাকেন না?
হ্যাঁ, গ্রামে থাকি।
আচ্ছা, বাবা কি করে?
বাবা নাই, বাবা দেশের বাইরে যাওয়ার কথা বইলা জায়গা জমিন বেচা আরেকটা বউ নিয়ে চলে গেছে বিয়া কইরা।
আচ্ছা আচ্ছা, মানে বাবা প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করেছিল, তারপরে জায়গা জমিন বিক্রি করে টাকা পয়সা হাতে নিয়ে চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের সাথে এত বড় প্রতারণা করেছে?
হ্যাঁ, এখন প্রতারণা মানুষ করতেই পারে, এখন যার মনে যে যা আছে আমরা তো আর কইতে পারি না।
না, বাবা তো।
হ্যাঁ, বাবা বাবা হইলে প্রতারণা তো করতেই পারে। এখন ওরা এর জন্য মনে করে যে আবার আম্মু আছে, আম্মু চালাইতো আমাকে। তো এখন আম্মু অসুস্থ, কিছু করতে পারে না। আমি কাজ করি 5-6 বছর ধরে প্রোটেকশন হিসেবে কাজ করি। তো কাজ করে সেরকম করে টাকা পয়সা পাই না। আর এখন দেশের যে এরকম পরিস্থিতি, সবকিছুরই দাম অনেক বেশি। তো আমাদের যেখানে কাজ করতে হবে, আমার একজন খালাম্মা আছে বুঝছেন, ওই উনি কইলো যে প্রতিবেদন আমগো এলাকার অনেক মানুষের প্রতিবেদন করে উন্নত হয়েছে, ভালো মনের মতন মানুষ পেয়েছে, বিয়া শাদী হয়েছে। তো এর জন্য প্রতিবেদন আইলাম, দেখি আল্লাহ আমারও ভাগ্যটা খুলে নাকি।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
দুই বোন।
আচ্ছা, দুই বোন।
হ্যাঁ হ্যাঁ, আমি বড়।
আচ্ছা, আপনি বড় নাকি? আচ্ছা, বয়স কত?
17-18 বছর হইব।
18 বছর হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বোন কি করে ছোট জন?
হ্যাঁ, ক্লাস 5-এ পড়ে।
ক্লাস 5-এ পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছেন?
আমি মনে করো আমি পড়তে পারি না, আমি পড়ছিলাম 3-4 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
পরে কাজকর্ম করছি, আম্মু অসুস্থ, আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করতে, এখন অসুস্থ কাজকর্ম করতে পারে না, এর জন্য আমি কাজকর্ম করি, আমার ছোট বোনটারে পড়াই। আর আম্মু আম্মু আছে অসুস্থ, খরচ পাতি দেই। তো কাজ করে মনে করো কাজ করে টাকা পয়সা পাই না, 200 250 300 টাকা দিয়ে তার মানুষের মাস চলে না, জীবন চলে না। আর এমনিও তো মনে করো দেশের অনেক কিছুরই দাম বেশি, সব জিনিসেরই খরচ চালাইতে পারি না। তো প্রতিবেদন আইলাম এর জন্যই।
আপনি কি বাসা বাড়ির কাজ করেন নাকি ও গার্মেন্টসে কাজ করেন?
হ্যাঁ, প্রোটেকশন হিসেবে মাসেই তো করলাম না, আমাদের প্রোটেকশন হিসেবে কাজ প্রত্যেকদিন 500-700 কাজ করলে 200 250 300 এরকম দেয়।
তো মাসে কত ফালাইতে পারেন? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আছে।
আচ্ছা আচ্ছা, তো ওই আছে, ভালো চাকরি করেও ভালো থাকে না মানুষ। আচ্ছা, তো এখন কি আপনি কি বিয়ের উদ্দেশ্যে দিচ্ছেন নাকি একটু সহযোগিতা চান, কোনটা?
বিয়ের সহযোগিতা দোনোটাই চাই। যদি কোনো ভাইয়ের ভালো লাগে বিয়ের সাথে করতে চায় তাও বসতে পারি, আর যদি মনে করেন যে পারে সাহায্য করতে, যা যারা মনে হয়। কারণ মূল উদ্দেশ্য বিয়ার জন্যই আইছে, কারণ 17-18 বছর হয়ে গেছে, সারা জীবন তার মার বাড়িতে থাকতে পারুম না।
আচ্ছা
আর ছোট বোন আছে, তো পড়াশোনা করাইলাম বুঝছেন, তো এখনো আছে।
আচ্ছা, হুম,
যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, সাহায্য সহযোগিতা করে ভালো ভালো মন হইলে আমি বিয়ার শাদী বসুম।
আচ্ছা আচ্ছা, মন ভালো হতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে গার্জিয়ান হিসাবে কে আছে আপনার?
গার্জিয়ান হিসেবে আর আমার আম্মু আছে।
আচ্ছা, তো আপনার আম্মু কি জানে?
হ্যাঁ, আমার আম্মুরে কইয়াই আইছে।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে এক বিয়ে হয়ে গেলেই ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, বিয়া হয়ে গেলেই ভালো হয়।
আচ্ছা,
কারণ এখন বিয়া আমাদের এলাকারও সম্বন্ধ আইছিল, কারণ তারা যৌতুক চায়, তো আমরা তো খাইতেই পারি না ঠিক মতন, যৌতুক কই থেকে দেবো, এর জন্য বিয়া শাদী হয় নাই। তো চাই চাই কপালে প্রতিবেদন আছে, ভাগ্য যা থাকবো তাই হবে। তারপরেও চাই একটা ভালো মনের মানুষ যাতে সহযোগিতা করতে পারে, আমাদের ফ্যামিলিরা দেখতে পারে, এরকম একটা মানুষ চাই।
তো বোন আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
না, মুখ দেখামো যার মনে করে যে আমার মনের মতন মানুষ হবে, যার সাথে বিয়া শাদী হইব তারই দেখামো, সবাইরে তো আর দেখান যায় না।
ও, মানে সবাইকে দেখান যায় না, একজনকে দেখাবেন।
না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার বোনকে কি লেখাপড়া করাবেন নাকি না?
হ্যাঁ, আমার বন্ধু তো চায় লেখাপড়া করতে, এখন করাইতাছে, তো কষ্ট মষ্ট যায় মনে হোক করাইতাছে, ক্লাস 5 মতো পড়তাছে। তখন চাই যে পড়াশোনা করুক, হ্যাঁ যত দূর পর্যন্ত পড়তে চায় পড়ুক,
মানে আপনি যতক্ষণ আপনার
সামর্থ্য আছে।
সামর্থ্য গেছে ততক্ষণ চালিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভালো তো। আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনার সাথে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, মুখস্থ নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, বোনের অনেক কষ্ট, বাবা নেই। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি আপুকে ফোন দেবেন, কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন আর বিয়েগুলো একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই নাকি?
আচ্ছা দাঁড়া দিতে।
তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলুন। হ্যাঁ, নাম্বারটা হলো 01
আচ্ছা ঠিক আছে। 01 86 73 01 668।
86 73 01 668, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01 86 7301668, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দূরে চলে গেছে, বলেন এখন কি বলবেন?
চাই ভালো একজন মানুষ, যাতে মনে করেন আমরা যেরকম গরিব অসহায়, চাই ভালো মনের মানুষ পাইতে, যাতে কোনো মনে করেন যে আমাদের ফ্যামিলিটা যাতে দেখতে পারেন এরকম মানুষটা চাই আমি।
আচ্ছা আচ্ছা, তো মানে চাচ্ছেন যে আপনার ফ্যামিলির দিকে একটু দেখবে এরকম মানুষ নাকি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বোন বর্তমান কোথায় আছেন?
শরীয়তপুর।
শরীয়তপুর। এমনি কি ঢাকা শহর যাওয়া হয়?
না, যাই নাই, আত্মীয় স্বজন নাই কেউ।
মানে আত্মীয় স্বজন নেই কেউই?
না।
তো মানে আত্মীয় স্বজন বলতে কেউ নেই?
না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমনি আপনার চাচারা কেউ নেই নাকি?
আছে, পরিচয় নাই, বাবাই পরিচয় দেয় না, চাচারা কি পরিচয় দিবে?
আচ্ছা আচ্ছা, মানে চাচারা কয় চাচা আপনার?
দুই চাচা।
দুই চাচা। তারা কি আপনাদের গ্রামে থাকে নাকি অন্য গ্রামে থাকে?
হ্যাঁ। না, অন্য গ্রামে থাকে।
আচ্ছা, তো এমনি চাচা গো বাসায় কি কোনো সম্পদ মনম্পদ কোনো কিছু পাবেন না নাকি?
না, পরিচয় রাখে না, যারা পরিচয় রাখে না তারা সম্পদ দেবে কি?
ও মানে
আছে, ওরাও ওইরকমই আছে, থাকতে পারে, সেটা আমরা সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা, মানে বাবাই কোনো পরিচয় রাখে না, তার জন্য অনেক দূরে চেপে আছেন নাকি?
না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এমনি কি মামারা আছে নাকি?
আছে এক মামা।
এক মামা কি, তারা কি তাদের সাথে কি আন্ডারস্ট্যান্ডিং ভালো নাকি না?
তাদের সাথেও ভালো না, কারণ আমাদের সাথে এখন আমরা রয়েছি আলাদা জায়গায়। আমরা আমার দাদির বাড়িও নানির বাড়িও শরীয়তপুর, কিন্তু তাগুলোকে সেরকম আমাদের সম্পর্ক নাই। এক মামা খালা আছে দুইজন, তারা তাদের মতন বিয়া শাদী করে চলে গেছে। এমনিও বাবা নাই, দেখবো কে, যাও দেখে দুই একটু দেখে, আর সেরকমই নাই, সম্পর্ক নাই,
আচ্ছা আচ্ছা, মানে সবাই আছে, কারো সাথে কারো পরিচয় নাই।
পরিচয় নাই। না।
আচ্ছা আচ্ছা, মানে অনেক দ্রুত।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলবেন?
না না, আর কিছু আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।
আচ্ছা, তো বিদায় নেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।